বৃন্দ, উপজেলা জাতীয় পার্টির নেতৃবৃন্দ এবং উপস্থিত সুধী, আসসালামু আলাইকুম। আমরা একটা সংকটময় সময় পার করছি। বিগত 16 মাস, 17 মাস, 18 মাস দেশে কোনো আইনের শাসন নাই, মবের শাসন চলছে, দেশে কোনো সরকার নাই, রাষ্ট্র নাই। যখন তখন যাকে তাকে যার বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, যখন তখন যাকে পিটিয়ে মারা হচ্ছে, আদালতে অপদস্থ করা হচ্ছে, বিচারককে মব করা হচ্ছে, বিচারককে হুমকি দেওয়া হচ্ছে। আমরা মনে করি অন্য প্রার্থীর বহর, যাক অন্য প্রার্থীর বহর, টেনশন করার কিছু নাই। আমরা মনে করি এই অবস্থা থেকে দেশে পরিত্রাণ ঘটাতে হবে। কেন অবস্থা হলো? একটা পট পরিবর্তন হলো, সরকার পরিবর্তন হলো। 4 তারিখে ছিল আওয়ামী লীগ সরকার, 8 তারিখে আসলো YIC, মানে YIG, Yunus interim government. আমরা ভাবলাম উনি নোবেল বিজয়ী মানুষ, দেশে এসে শান্তি প্রতিষ্ঠা করবে, সকল দলকে ডাকবে, অপরাধীদের বিচার করবে, আর যারা নিরীহ সমর্থক, নিরীহ দল, তাদের নিয়ে নতুন বাংলাদেশ গড়বে। আমরা দেখলাম সে আশায় গুড়োবাড়ি হলো। উনি মবের কথা শুনে কখনো অমুক দলকে বাতিল করেন, কখনো অমুককে ডাকেন, অমুককে ডাকেন না। উনি জাতীয় নেতা হতে পারলেন না, উনি জাতীয় ঐক্য গড়তে পারলেন না, উনি জাতীয় ঐক্য গড়তে চান নাই আমার ধারণা। আমরা মনে করি অবশ্যই আওয়ামী লীগের মধ্যে যদি দোষী লোক থাকে অবশ্যই তাদের বিচার হবে। আওয়ামী লীগের 3 কোটি সমর্থক আছে, মতভেদে 4 কোটিও বলে কেউ। সবার আপনি বিচার করবেন কিভাবে? নিরীহ সমর্থক আছে, আদর্শিক সমর্থক আছে, ভালো মানুষ আছে। আমরা বললাম যারা দোষী তাদের বিচার করেন, বাকিদেরকে রাজনীতি করার সুযোগ দেন। উনি শুনলেন হাসনাত আব্দুল্লাহর কথা, আন্দোলন করলো 2 দিনের, উনি আওয়ামী লীগকে ব্যান করে দিলেন বেআইনি ভাবে। যে প্রক্রিয়া আওয়ামী লীগকে ব্যান করা হয়েছে এটা সঠিক প্রক্রিয়া না। এভাবে একটি রাজনৈতিক দল ব্যান করা যায় না। এভাবে একটা রাজনৈতিক দল ব্যান করে কোন দেশে কখনো কোনো রাজনৈতিক সমাধান হয় নাই, হয় নাই, হয় নাই। যদি দেশকে ভালোবাসতেন, যদি দেশের মঙ্গল চাইতেন, তাহলে এইরকম ব্যান করে দেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাইতেন না। একটা ভোট হয়ে যাচ্ছে 12 তারিখে, মানুষের মধ্যে আতঙ্ক পাচ্ছে না। একটা ভোট হয়ে যাচ্ছে 12 তারিখে, গতকালকে কোতোয়ালি থানা একজন পুলিশকে পিটিয়েছে, পালিয়েছে ওসি সাহেব। কি ভয়ঙ্কর! থানা থেকে পুলিশ বের হয় না, সেনাবাহিনী থাকলে সাহস পায়। এভাবে তো রাষ্ট্র চলতে পারে না। প্রথম আলোর অফিসে আগুন দিয়ে দিল, আগুনের পরে অনেকে গেল, উপরে 36 জন সাংবাদিক আটকা পড়েছিল। সবাই গিয়ে বলল উপরে সাংবাদিক আটকা পড়েছে, আমরা এদের উদ্ধার করব। মবরা বলল 20 মিনিট সময় দিলাম, বাইর করেন তাদেরকে। ওই মবকে দমন করলেন না কেন? উদীচীতে আগুন দিলেন কেন? ছায়ানটে আগুন দিলেন কেন? ডেইলি স্টারে আগুন দিলেন কেন? আপনারা কি আগুন দেওয়ার জন্য আন্দোলন করেছিলেন? দেশের স্বার্থে আন্দোলন করেছিলেন, কিন্তু আপনারা হীন ব্যক্তি স্বার্থে বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছেন। এই জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া থেকে দেশকে বাঁচাতে হবে, সুন্দরগঞ্জকে বাঁচাতে হবে। ভাইরা আমার, বাঁচাতে পারবে কে? জাতীয় পার্টি পারবে। এই জাতীয় পার্টি এখন শুধু জাতীয় পার্টির মার্কা না, লাঙ্গল এখন সুন্দরগঞ্জের নিপীড়িত মানুষের মার্কা, লাঙ্গল এখন মেহনতি মানুষের মার্কা, লাঙ্গল নিরাপত্তার মার্কা, লাঙ্গল সুশাসনের মার্কা, লাঙ্গল উন্নয়নের মার্কা, লাঙ্গল গণতন্ত্রের মার্কা। সবাই লাঙ্গল হয়ে যান ভাই আমার। যে যে দল গঠন করেছেন জাতীয় স্বার্থে, জাতির স্বার্থে, দেশের স্বার্থে, সুন্দরগঞ্জের স্বার্থে সবাই লাঙ্গল হয়ে যান। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার অত্যন্ত প্রিয় গোলাম মোস্তফা চাচা। প্রথম যখন পাঁচপীর এসেছিলাম, ওনার অফিসে গিয়েছিলাম, বসেছিলাম, উনি খুব সুন্দর করে কথা বলতেন, মিষ্টভাষী, সুবক্তা ছিলেন, কবিতা লিখতেন। যখন এমপি ভোটে আমি হেরে গেলাম ওনার সাথে, পরে আমার একটা ডিও লাগলো। তা আমি বললাম ডিও যে দেবো, উনি কি দেবে? আমরা তো কয়দিন আগে মারামারি কাটাকাটি করে যুদ্ধ করলাম, ভোট করলাম। উনি এক কথায় ডিও দিয়ে দিয়েছেন, কোনো দ্বিতীয় কথা বলেন। বিশাল মনের মানুষ ছিলেন। উনি তিস্তা সেতুর কথা সংসদে বলেছিলেন। এই তিস্তা সেতু লিটন চাচার সময় উদ্বোধন হয়েছিল। আর আমাদেরই সিসা বাজারের শহীদুল প্রামাণিক ইঞ্জিনিয়ার, উনি এই তিস্তা সেতুর সমস্ত পরিকল্পনা করেছিলেন। উনি সৌদি আরব থেকে একটা টাকা এনেছিলেন, উনি এলজিইডি ছিলেন, এই জন্য উনি পেরেছিলেন। দুঃখ লাগলো, তিস্তা ব্রিজ আমার সময় আমি 7বার কথা বলেছি, 7বার, এবং আমার সময় তিস্তা ব্রিজের 90% কাজ শেষ হয়ে যায়। এই ব্রিজের সাথে সংলগ্ন 42 কিলোমিটার রাস্তায় পূর্ব এলাকায় হয়। ব্রিজটা যখন উদ্বোধন হলো, যারা বক্তব্য দিতে গেলেন, আমাদের নামটা উচ্চারণ করলেন না, আমাদের কাছে দাওয়াত কার্ড পাঠালেন না। এই কষ্টটা আমাকে ব্যথিত করেছে এবং এটি রাজনৈতিক হীনমন্যতার একটি পরিচয়। প্রিয় ভাইয়েরা আমার, এমপি হওয়ার পর যতবার এসব এলাকায় আসছি, আপনারাই বলছেন একটা কথা, আমার তিস্তা ব্রিজ করে দাও, তোমার ভোট চাওয়া লাগবে না। আপনারা এটাও বলছেন আমার মোস্তফা থাকলে এতদিনে ব্রিজ হয়ে যেত।
সেই ব্রিজ হয়েছে আমাদের সময় 90% কাজ। আমি আপনাদের কাছে এখন ভোট চাইতে আসছি, ভোট দেবেন আমাকে? লাঙ্গলে ভোট দেবেন? যদি ৭১-এর পক্ষে শক্তি হয়ে থাকেন লাঙ্গলে ভোট দেন, যদি ইসলামের পক্ষে শক্তি হন লাঙ্গলে ভোট দেন, যদি সুশাসন চান লাঙ্গলে ভোট দেন। কারা কারা ভোট দেন হাত তোলেন বাইরে, আমার হাত তোলেন, সবাই হাত তোলেন। দেখেন, আর আমাদের সুন্দরগঞ্জের সবচেয়ে বড় দুঃখ পূব এলাকায় গাল ফাটা পা ফাটা মানুষদের কষ্ট, নদী ভাঙন। আজকে বাড়ি ওখানে, কালকে বাড়ি ওখানে। আমার নিজের নানা বাড়ি 7বার ভাঙছে, আমার বাবার নানা বাড়ি 8বার ভাঙছে বেলদায়, বহুবার। আমি জানি নদী ভাঙা মানুষের কি অপরিসীম কষ্ট। যখন আমি মহাজিত মনোনয়ন পেলাম গাইবান্ধায় ভিডিও কনফারেন্সে তদানীন্তন প্রধানমন্ত্রীকে আমি বললাম, আমি কিন্তু পীরগঞ্জের জামাই, আপনার কিন্তু পীরগঞ্জ শ্বশুর বাড়ি। রাজনৈতিক কৌশল বলে বললো আমার 4টে দাবি আছে। বললাম আমাকে 5 ফিটের এখানে তিস্তা ব্রিজ করে দিতে হবে, 800 বড় বাঁধ করে দিতে হবে, আর হসপিটাল করে দিতে হবে। উনি বলে 3টাই করে দেবো। আমি সংসদে বারবার কথা বলে 800 কোটি টাকার কাজ, নদী ভাঙনের স্থায়ী কাজ আমি নিয়ে আসছি। হরিপুরের লোকজন এখানে আছে, জিজ্ঞাসা করে দেখেন কি পরিমাণ ভালো কাজ সেখানে হয়েছে। হরিপুরে হয়েছে, চণ্ডীপুরে হয়েছে, শ্রীপুরে হয়েছে, কাপাসিয়ায় হয়েছে, ইনশাল্লাহ কঞ্জিবাড়িতে হয়েছে। ইনশাল্লাহ আমি যদি সামনে এমপি হই, ইনশাল্লাহ আমি 5000 কোটি টাকার কাজ করবো নদী ভাঙনে স্থায়ী কাজ ইনশাল্লাহ। ভাই আমার এক সপ্তাহের ব্যবধানে তদানীন্তন প্রধানমন্ত্রী একনেক মিটিং এ 1200 কোটি আর 800 কোটি 2000 কোটি টাকার বরাদ্দ আমাদেরকে সুন্দরবনে দিয়েছিলেন। 72 সাল থেকে 18 সাল পর্যন্ত সকল বরাদ্দ যদি এক করেন তাও 2000 কোটি টাকা হবে না। এখন তারপরে কেউ কেউ বলে আমরা কাজ করি নাই, কি কাজ করছে?
আমরা এই সুন্দরগঞ্জে যত মসজিদ আছে প্রত্যেক মসজিদে বরাদ্দ দিয়েছি, প্রত্যেক মসজিদে, প্রত্যেক মন্দিরে বরাদ্দ দিয়েছি। এখানে যে পাঁচপীর কেন্দ্রীয় মন্দির আছে, 5 লক্ষ টাকার একটা বরাদ্দ দিয়েছি, টিআর বরাদ্দ। স্বাধীনতার পর থেকে কখনো কোনো এমপি একটা মন্দিরে একক 5 লক্ষ টাকা টিআর বরাদ্দ দেয় নাই। এই পাঁচপীর বাজারের হাট শেডটা আমরা টাইলস লাগিয়েছি। সুন্দরগঞ্জের হাট বাজারে প্রথম টাইলস আমি লাগিয়েছি। আমার আইডিয়া যে টাইলস লাগাইতে হবে, সুন্দর হবে। এখনো সে টাইলস আছে আমার ধারণা। সবুজ টিন লাগিয়েছি, শেড করেছি, লাইট করেছি, ডেকোরেশন করেছি, ফ্যান দিয়েছি, বিভিন্ন জায়গায় ফ্যান দিয়েছি, লাইব্রেরি করেছি, গ্যালারি করেছি, স্টেজ করেছি। চেষ্টা করেছি নিজের সীমাবদ্ধ বরাদ্দ দিয়ে যতটুকু সম্ভব কাজ করতে। তবে হ্যাঁ, আমি এটা বলবো, কিছু কিছু কাজ আরো অসম্পূর্ণ আছে, আরো কাজ করতে হবে। কোন এমপি 5 বছরে পূর্ণাঙ্গ কাজ করতে পারে না। আর হ্যাঁ, অনেকের একটা অভিযোগ আছে, ফোন কম ধরতাম, এলাকায় কম আসতাম, কারণ আমাকে প্রতিদিন সংসদ করতে হয়, প্রতিদিন টকশো করতে হয়, বিদেশে পাঠাইতো, আমাকে বিভিন্ন কাজে বিদেশে পাঠাতো, ঘন ঘন বিদেশে যেতাম, আসতাম, ছুটে আসতাম এলাকায়। কিন্তু হ্যাঁ, আমার এলাকায় আরো সময় দেওয়া উচিত ছিল। আমি কথা দিচ্ছি, যদি আল্লাহ আমাকে ভোট দিয়ে এমপি করে, আমি সামনে অবশ্যই বেশি সময় দেব। ভোট দেবেন আমাকে? লাঙ্গলে ভোট দেবেন? ইনশাল্লাহ আপনাদের ভোটে জয়যুক্ত হবে। 12ই ফেব্রুয়ারি লাঙ্গলের বিজয় হবে ইনশাল্লাহ। ভাইরা আমার, সুন্দরগঞ্জ ওই সময় আপনাকে 5 বছর ছিলাম, তার মধ্যে 2 বছর করোনা ছিল। ওই করোনার 2 বছর আমরা কোনো বরাদ্দ পাই নাই। কিন্তু আমি আর একটু চুপ থাকেন, চুপ থাকেন, চুপ থাকেন, চুপ থাকেন, ঝগড়াগুলো প্রতিপক্ষের সাথে করবেন, এখানে না। আর 2 বছর কোনো বরাদ্দ পাই নাই, কিন্তু আমি ঘরে বসে ছিলাম না। আমি এলাকায় আসছি, মাঠে ঘাটে গেছি, ত্রাণের চাল দিছি, প্রশাসনের সাথে বসছি, টিকা ব্যবস্থাপনা দেখেছি, অ্যাম্বুলেন্স দেখেছি, হসপিটাল দেখেছি। প্রথম যখন করোনা রোগী ধরা পড়লো বামনডাঙ্গায়, সমস্ত গাড়ি বললো তাকে নেবে না, করোনার রোগী। আমার যে অ্যাম্বুলেন্সের গাড়ি দিয়ে সেই সময় টিয়ানু লুৎফুর সাহেব, উনিও ছিলেন, উনি প্রথম করোনা রোগীকে আমার গাড়ি করে এক জায়গায় নিয়ে গেছেন, আমাদের অ্যাম্বুলেন্সের গাড়ি দিয়ে। প্রথম যখন এমপি শপথ দিলাম, ওয়াদা করছিলাম দুটো অ্যাম্বুলেন্স দিব, দুটো অ্যাম্বুলেন্স নিয়ে এই এলাকায় ঢুকছি, যদি মনে থাকে আপনাদের দেখবেন। পুলিশের সাথে বসলাম যে আমরা এই সুন্দরগঞ্জে শান্তি চাই। আমি যখন এমপি হয়েছিলাম তখন গাইবান্ধায় 2200 আসামি জেলে ছিল, 1400 সুন্দরগঞ্জের আসামি ছিল। আমি বললাম যে আপনাদের এই সমস্যার সমাধান করতে হবে, শান্তি লাগবে, আর কোন নিরীহ লোককে অ্যারেস্ট করা যাবে না। আমার আমলে 6 বছরে 6টা নিরীহ লোক অ্যারেস্ট হয় নাই।
পুলিশ বলে, স্যার আমাদের গাড়ি নেই, আমরা ভ্যানে করে যাই। আমি যাওয়ার সময় দেখলাম তারা ভ্যানে করে যাচ্ছে। আর অটো আমাদের বলল যে ভাই আমরা বিপদে আছি, পুলিশ যখন তখন আমাদের অটো নিয়ে যায়, ওদের গাড়ি নেই। আমি স্থায়ী সমাধান করে পুলিশকে গাড়ি দিলাম। বাংলাদেশের মধ্যে একমাত্র এমপি যে পুলিশকে গাড়ি দিয়েছে, ওই গাড়িগুলো এখনো আছে, আমার নামটা ঢাকি দিছে। কি করবেন, যা কোনো রাষ্ট্রীয় বিষয়, ঢাকতে হবে। কিন্তু ওই গাড়ির কারণে সুন্দরগঞ্জে অপরাধ কমে গেছে। আর আমি পুলিশকে জোর দিয়ে বলতাম, আমি কিন্তু আপনাদের গাড়ি দিচ্ছি, আপনাদের সম্মান করি, আপনারা নিরীহ লোককে কোনো অন্যায় অত্যাচার করতে পারবেন না। এখনো বলছি, দেশে আভ্যন্তরীণ গৃহযুদ্ধ দামামা বাজছে, যে কোনো সময় রক্তপাতের হোলি হয়ে যাবে, যে কোনো সময় দেশে ভয়াবহ পরিস্থিতি হবে, যে কোনো সময় মানুষের জানমাল নিরাপত্তাহীন হয়ে যাবে। ভবিষ্যৎ সরকার যেই আসবে, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরা, মুক্তিযোদ্ধারা, তারা বিপদগ্রস্ত হতে পারেন, তারা ঘর ছাড়া হতে পারেন। একাত্তরের পক্ষের শক্তি যারা আছেন তারা অনেকে মামলায় জড়াবে, জেলে নেবে, পালিয়ে থাকতে হবে। আমি কথা দিচ্ছি, যদি আমি এমপি হই, আমি আমার নিজের জীবনের ঝুঁকি নিয়ে হলেও কোন দলের কোন লোককে কোনো হয়রানি হতে দেব না, দেব না। আমার জায়গায় যদি অন্য কেউ এমপি হয়, এই জটিল কুটিল সময়ে, এই জটিল সময়ে এই জটিল সমাধান করতে পারবে না। আমি একজন জাতীয় পর্যায়ের নেতা, একটা দলের মহাসচিব, আমি সংসদে গেলে আমার স্থান হবে প্রথম সারিতে। আল্লাহর রহমতে তোফায়েল আহমেদ, বি চৌধুরী, অলি আহমেদ, মান্নান ভুইয়া, তারা যে সারিতে বসতো, আল্লাহর রহমতে আমিও হয়তো সেই আসনেই বসবো। এবং আমি যখন হাত উঠাবো, স্পিকার আমার কথা শুনবে। আমি দাঁড়ায় বলবো, আমার এলাকায় নিরীহ লোককে নির্যাতন করা হচ্ছে, বন্ধ করতে হবে। এখানে প্রশাসনের টনক পড়ে যাবে। এটা আমি করেছি আগে, আমার অভিজ্ঞতা আছে, আমি পারবো। অন্য কেউ যদি সংসদ সদস্য হয়, তাকে বসতে হবে 11 নম্বর সিরিয়ালে। ওই 11 নম্বর সিরিয়াল থেকে এই দায়িত্ব পালন করা অসম্ভব হয়ে যাবে, তারা পারবে না। সুন্দরবনে আগুন জ্বলবে, মানুষ জেলে যাবে, ঘর ছেড়ে হবে, চরে গিয়ে থাকতে হবে, গোয়াল ঘরে থাকতে হবে। আমরা সে পরিস্থিতি উত্তরণ চান না? তাহলে জাতীয় পার্টির পতাকা তলে এসে জাতীয় পার্টিকে ভোট দেন। লাঙল এখন সুশাসনের প্রতীক, লাঙল এখন অন্তর্ভুক্তির প্রতীক, লাঙল এখন একাত্তরের পক্ষের শক্তির প্রতীক, লাঙল স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। সেই লাঙলে ভোট দিয়ে জয়যুক্ত করেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সুশাসন দেব, উন্নয়ন দেব, শান্তি দেব। 12 তারিখে সবাই লাঙলে ভোট দেবেন। একে লাঙল বলে মিছিল দেন ভাইরা আমার।
আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমাদের আরো অনেকগুলো প্রোগ্রাম আছে, মনটা ভরে গেছে। এরশাদ স্যারকে নিয়ে এই মাঠে এসেছিলাম, এরশাদ স্যার হেলিকপ্টারে এই মাঠে এসেছিলেন, বিশাল মিটিং হয়েছিল। আজকে সেই দিনটির কথা মনে পড়ে। আমরা কি আরেকটা এরশাদ পাবো? রাষ্ট্রপতি হবে কোনোদিন? এরশাদ আছে, এরশাদ থাকবে। আর এই এলাকার সন্তান আমি, জাতীয় পার্টির মহাসচিব হয়েছি, আপনারা দুইবার এমপি বানাইছেন, এই জন্য মহাসচিব হয়েছি। আমি যদি এখন জয়যুক্ত না হই, এটা লজ্জার বিষয় হবে সুন্দরগঞ্জবাসীর জন্য যে একটা পার্টি, এত বড় পার্টির মহাসচিব সে জিততে পারলো না। আপনারা আমার মান সম্মান রাখেন না এরা। আর রাজনীতি যারা করে তারা পালায় না। এই সরকারের সময় আমি কখনো পালিয়ে থাকিনি, বক্তব্য দিয়েছি, টকশো করেছি। আন্দোলনের সময় আমি বক্তব্য দিয়েছি, আন্দোলনের আগেও বক্তব্য দিয়েছি। আমি একজন পোড় খাওয়া রাজনীতিবিদ, আমি সবসময় জনগণের পক্ষে, ন্যায় বিচারের পক্ষে কথা বলে গেছি। আপনারা আমাকে অনেক ভালোবেসেছেন, অনেকবার ভোট দিয়েছেন। সামনে 12 তারিখে আমি আপনাদের কাছে ভোট চাই, সবাই আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।